শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সাতটা পঞ্চাশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে বোন একটু ঘরের মধ্যে ঘোরাফেরা করছে, চেয়ারে জামা কাপড় দেখেছো, পুরো চেয়ার একদম ভর্তি হয়ে গেছে। হাত দেওয়া হচ্ছে না, কারণ হাত দিলে আবার কাঁচা ধোয়া করতে হবে। আর শীতের মধ্যে এত কাঁচা ধোয়া করা মানে বিশাল একটা মানে ভয়েরই ব্যাপার। কারণ কি এমনিতেই রৌদ্র উঠছে না, আর রৌদ্র উঠলে রৌদ্র কোনো জোর নেই। তো যাই হোক, বোন এই যে বাইরে এসে হাত পা নাড়াচাড়া করে হালকা করে একটু ব্যায়াম করে নিচ্ছে। আজকে অনেক কাজ আছে, সেগুলো করা হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বোন এই যে এদিকে ওর যতটুকুনি কাজ মানে ব্যায়াম করা সেটুকুন করে, যেহেতু সারাদিন বসে থাকা আমাদের, যদিও বোন একটু বাইরে যায় তবুও কি মানে সেইভাবে তো নড়াচড়া করা যায় না। তো যাই হোক এটুকুন করে নিল, করে জল রেখেছিলো, ও জল খেয়ে নিল। আর ওর ব্রাশ করা হয়ে গেছে, আমার ব্রাশ এনে ও এখন টেবিলে গুছিয়ে রাখবে। আর যেহেতু এখন জলটা ভরতে হয় না, কারণ ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা, আর মা একটু উষ্ণ গরম জল করে দেয়, সেটা দিয়ে মুখ ধুতে অনেকটাই ভালো হয়। আর সকালবেলা দেখবে প্রত্যেকটা সংসারেই কম বেশি কিন্তু কাজ অনেক অনেক বেশি। আর আমাদের সংসারে আমরা যদি দুই বোন মিলে কাজ করতাম তাহলে অনেকটাই ভালো হতো, মায়ের একা হাতে সব কিছু চাপ পড়তো না। কিন্তু কী করবো বলো, এক্সট্রা যে একটা কাউকে রাখবো সেটাও সম্ভব না। এই যে দেখো কাঁচা ধোয়া আর মানে কয়েক দুদিনের মধ্যে কাঁচা ধোয়া কমপ্লিট করতে হবে। তো এই মানে ঠান্ডার মধ্যে আমি তো ভাবি কীভাবে কী করা হবে। হ্যাঁ, যতটুকুনি দরকার ততটুকুনি, তবু তো যেগুলো ইউজ করা হয়েছে মানে জামা কাপড় সেগুলো তো কাচতেই হবে, সেগুলো তো না কাচলে হবে না। তো এবার কি বলো তো, এমনিতে তো সংসারে অনেক কাজ, তার মধ্যে যখন বাড়তি একটা কাজ কিংবা বাড়তি একটা মানে কাজ করতে হয় তখন আরও মনে হয় যে কীভাবে করা হবে, কীভাবে করব, এই একটা টেনশন চলে আসে। তো যাই হোক, এদিকে কাঁচা ধোয়া তো করতেই হবে। তো কিছুটা মা শুরু করেছে, কালকে কিছু করেছে, আজকেও কিছু করবে। তো এদিকে বোনকে মা খাবার দিয়ে দিল সকালকার ব্রেকফাস্ট, তো ও এখন খেয়ে নেবে। তো টেবিলে রেখে দেবে, একটু গরম আছে, তার গরম মানে বেশি গরমও খাওয়া যায় না, বেশি ঠান্ডাও খাওয়া যায় না, তো সেই জন্য একটু রেখে দিল, একটু ঠান্ডা হোক তারপরে ও খেয়ে নেবে। তো এদিকে হচ্ছে রান্নাঘরে মা ও বোনের হাতে দিল, বোন বলছে মা তুমি দাও আমি রেখে আসি, ভালো হবে। তো এদিকে দুধের যে কৌটোটা সেটাও রেখে দেবে।
তো বোন বলছে মা একটু পরে খাবো, ঢেকে রাখি, একটু ঠান্ডা হোক, তো সেই জন্যই। তো এদিকে হচ্ছে বোন স্নান করে, বোনের স্নান হয়ে গেছে, আর আমি একটু আগে উঠলাম। উঠে একটু মানে মাকে বললাম মা ব্রাশ করা তো হয়ে গেছে, তাহলে কি আমি ঘরে যাব? তো মা বলছে হ্যাঁ বাবা তুমি ঘরে যাও, কারণ বাইরে থেকো না, বাইরে থাকলে ভীষণ ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্যই আর কি ঘরের মধ্যে একটু নড়াচড়া করছি, কিন্তু দেখবে ঘরেও বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, বাইরেটা একটু দেখতে ভালো লাগে, বারান্দায় গেলে মনটা ভালো লাগে। কিন্তু এই ঠান্ডা পড়ে না বারান্দাটা যাওয়া একদমই কমে গেছে, মানে বলতে হয় যে একবারও সেভাবে যাওয়া হয় না বারান্দায়। আর বারান্দায় যাব কি, প্রচণ্ড হাওয়া জানো তো, একটু গরমের দিনে হাওয়ার কত দরকার হয়, কিন্তু শীতের দিনে হাওয়ার মানে কোনো ইয়েই নেই, মানে এত হাওয়া। তো সেই জন্যই আর কি বাইরে যাওয়া হয় না। তো একটু আয়নার সামনে আসলাম, এসে ভাবলাম যে যেহেতু আমি সন্ধ্যাবেলা চুল বাঁধি, তো চুলটা একটু হাত দিয়ে ঠিক করে নিলাম। নিয়ে ভাবলাম তো বেশি মানে আমাদের ঘর থেকে এই ঘরে একটু ঘোরাফেরা করলাম। তো মা বললো যে বাবা খেয়ে নিও, সকাল সকাল একটু খেয়ে নিও, উঠতে তো অনেক দেরি হয়ে যায় আমার, রোজ সাড়ে দশটা বেজেই যায় সকালকার ব্রেকফাস্ট করতে, কারণ আমি তো নিজে নিজে কিছু করতে পারি না সেই জন্যই। আর জানোই তো সকালে কত কাজ থাকে, ঘর মোছা, তারপরে হচ্ছে বাস বাসনটা রাত্রেই মেজে রাখে, সকালে উঠে অনেক কাজ থাকে, তো সেগুলো করে একটু দেরি করেই উঠি। আজকে চা খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেল, কিছু করার নেই, যখন যেমন তখন তেমন চলতেই হবে, তাই না? চা পুরো ঠান্ডা হয়ে গেছে। মা বলছে এই ঘরের কাজটা আগে করে নিই, এই ঘরের বেড কভার, বালিশের কভার, দেখো না এই বালিশের কভারটা কিন্তু আর একটা সেটের সাথে আর কি আমার কাকিমুনি পাঠিয়েছিল। তো বেড কভারটা তোলা হয়েছে, কিন্তু বালিশের কভারটা খোলা হয়নি। আসলে মা তো সেভাবে সময় পায় না, বুঝলে তো। তো মা ভাবছে যে না তাহলে একবারে কেচে দিই, তো ডবল বালিশের কভার পরানো আছে। আসলে কি মা সেভাবে সময় পায় না, তো ভাবলো যে এগুলো হচ্ছে এই পরেটা যেটা খুলছে না, এগুলো হচ্ছে বেড কভার মানে কেটে দর্জিকে দিয়ে হচ্ছে বানিয়ে নিয়েছে। আর এইখানে না সব বেড কভার রেখে দেয় ভাঁজ ভাঁজ করে, তাহলে বের কর মানে নিতে সুবিধা হয়। তো এই যে বের করা হয়ে গেল বেড কভার। তো এই যে সবুজ কালারের এই বেড কভারটা পাত মানে পাতা হবে আর কি, এই বেড কভারটা বেশ ভালো, মানে অনেকটা মানে হালকা, আবার হচ্ছে বেশ সুন্দর আর কি, একটা বোন পাঠিয়েছিল। তো যাই হোক, একটা কথা কি, আগে ছোটো থাকতে না খুব শখ হতো যে বেড কভার নিব, বালিশের কভার থাকবে, কত সুন্দর লাগবে, মানে একটা শখ। সত্যি তাই তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে যে এই ছোট্ট একটা কথা কি, যে কোনো জিনিসই গিফট হচ্ছে গিফট, ঠিক আছে, ভালোবাসা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা যদি সেটা একটা সুতোও হয়, সেটা কিন্তু অনেক বড় একটা দামি, সেটা কিছুর সাথে কিন্তু তুলনা হয় না। ঠিক বললাম কিনা অবশ্যই জানিও, কারণ ভালোবাসা কিন্তু কোথাও থেকে কেনা যায় না। তো যাই হোক, আমার কাছে এই জিনিসগুলো, এই স্বপ্নগুলো যে পূর্ণ হয়েছে, এটা আমি অনেক বড় খুশি হয়েছি। আসলে সবার মনে কিন্তু দেখবে একটা ইচ্ছে থাকে, কিন্তু সেই ইচ্ছেগুলো যখন পূর্ণ হয় না তখন এত মন খারাপ হয়ে যায়। তো সেই জন্য এখন যেমন যে বেড কভার এখন দু তিনটা আছে, মানে ওই বালিশের কভার সহ বেশ ভালো লাগে আর কি। যেমন এই একটা আছে, তারপরে একটু আগে যে মা খুললো হলুদ কালারের, ওটা একটা, ওটাও বালিশের কভার আছে। বালিশের কভারগুলো নিয়ে লাগানো ছিল, বেড কভারটা তুলে তুলে কেচে ধুয়ে মানে রাখা আছে। তো যাই হোক, দুটো দুটো আছে, দুটো, হ্যাঁ দুটো আছে, দুটো না তিনটে আছে বেড কভার আর কি, বালিশের কভার সহ। তো যাই হোক, বালিশগুলো কভারে মা ভরে নিল, নিয়ে এই যে এই বেড কভারটা তুললো। আর এই যে দেখছো লাল কালারের, এগুলো সুতির না, একদম সিনথেটিক টাইপেরই, এটা বাড়ির উপর থেকে নেওয়া হয়েছিল। কিন্তু এগুলো পেতে না শোয়া যায় না, বিশেষ করে গরমের দিন যখন এগুলো পেতে শোয়া যায় না তখন এত গরম লাগে, মানে গা ঘেমে গেলে মনে হয় বিছানা চাদরে একদম মানে মনে হয় জল ঢেলে দিয়েছে। তো সেই জন্য গরমের দিনে এই বেড কভারগুলো ইউজ করা যায় না। সুতির জিনিস যেমন দেখবে সুতির জিনিস ইউজ করে যতটা আরাম আছে, যতটা ভালো লাগে, সেটা শীতকালে কি আর গরমকালে কি, কিন্তু অন্য কাপড়ে কিন্তু সেইভাবে কিন্তু আরাম পাওয়া যায় না। কিন্তু আমাদের যে এখন বেড কভারগুলো আছে না, এই যে এটা দেখছো, তারপরে যে হলুদ কালারের ওইটা, এগুলো কিন্তু বেশ শুয়েও আরাম, গরমের দিন বলো ঠান্ডার দিনই বলো, দুদিন দুটো দিনেই মানে বেশ আরাম। তো এই যে মা ওই দিকটা আগে ঠিক করে নিচ্ছে, তো বাবা একটু হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে। তো দুজন মিলে করলে একটু তাড়াতাড়ি হবে আর কি। আর আমাদের তো খাট নেই, আমরা মানে ছোটো থেকে চৌকিতেই শুয়ে আমরা বড় হয়েছি, তো চৌকি আমাদের কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, বেড কভারটা অনেক বড়, এটা খাটের মাপেরই বেড কভার। তো বেশ এখন দেখো সুন্দর লাগছে, বালিশের কভার সাথে বেড কভার এগুলো। তো আজকে একটা ঘটনা হয়েছে জানো তো, আমরা এদিকে ঘরের মধ্যে ছিলাম আর একটা গরু মানে ষাঁড় বলতে পারো বাড়ির মধ্যে চলে এসেছিলো। তারপরে সে সেটাকে আবার বাইরে বের করে, মানে গেটটা একটু খোলা ছিল আর আমরা ঘরে ছিলাম। তো এই যে মা সব কিছু কাচবে, মানে শুধু বেড কভারটা রেখে দিল, বেড কভারটা গরম জল দিতে হবে তো একটু, তো সেই জন্য বেড কভারটা রেখে দিল। এদিকে সার্ফ বাড়ন্ত হয়ে গেছিলো, তো একটা ছোটো প্যাকেট নিয়ে আসা হলো, বড় প্যাকেটের অনেক দাম, আমাদের তো হিসাব করে অনেক সময় চলতে হয়, তোমরা তো জানোই বেশি বড় জিনিস আনতে পারি না, ছোটো জিনিস আনলেও জানি বেশি মানে খরচাটা বেশি হয়ে যায়, কিন্তু কী করবো বলো। তো যাই হোক, এদিকে মা ওই যে বালিশের কভারগুলো ভিজিয়ে দিল, আর এদিকে বাবার ফুল হাতা সোয়েটারটা, ফুল হাতা সোয়েটারও ভিজিয়ে দিল। আর দেখো ভিজাতে গিয়ে একটু সার্ফের জল পড়ে গেল, তো মাকে বললাম মা সার্ফের জল পড়লো, তুমি কিন্তু সাবধানে হেঁটো। তো মা বলছে হ্যাঁ মুছে দেবো। তো এই জন্য হচ্ছে এই যে মা সব কিছু বালতির মধ্যে ভিজিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের স্নানের বালতি, তো ভিজিয়ে মা রেখে দিল বাথরুমে, পরে কেচে দেবে। আর এদিকে মা লাঠি নিয়ে এসে এই জায়গাটাকে মুছে দিচ্ছে, কারণ যেহেতু সার্ফের জল পড়েছে সেই জন্যই আর কি। মা অন্য সময় মপ দিয়ে মোছে, আর জল টল পড়লে না এই লাঠি দিয়ে মোছে, ভালো হয়। সকালবেলা মা মপটা ইউজ করে, তারপরে মা ঘর মুছবে, এগুলো না আর কি করবে। তো এই যে এই জায়গাটা পুরো মুছে দিল। মুছে দিয়ে মা বলছে বাবা তুমি একটু বাইরে থেকে ঘুরে আসো। তো আমি একটু এসেছি বাইরে রোদ্রুতে, হালকা একটু রোদ্রু উঠেছে, কিন্তু দেখো চারিদিকে এখনও কুয়াশার যে একটা ভাব সেটা কিন্তু কাটেনি। তো যাই হোক, কয়েকটা তো জামা কাপড় কেচে দিয়েছে, এগুলো শুকোলে অনেকটা ভালো হবে, কারণ কি জামা কাপড়গুলো তো শুকাবে। তো এইদিকে বাবার আমি বেরিয়েছি, মাকে বললাম মা তুমি তাহলে একটু রেস্ট নাও, আমরা মা আর রেস্ট কীভাবে নেবে, অনেক কাজ আছে। তো একটু বেরে বেরোলাম, হালকা একটু রৌদ্রের মধ্যে বেরোলে না ভালোও লাগবে। তো বাড়ি যাবো, বেশিক্ষণ থাকবো না, কারণ বাড়িতে অনেকটা এখনও কাজ আছে। তো সেই জন্য চলে এসেছি বাড়িতে। বেড কভারটা পাতার পরে মা ভাবলো যে বিছানার মানে চৌকির যে তলা, চৌকির তলাটাও একদম পুরো মা ঝাড়ু দিয়ে নিচ্ছে, কারণ চৌকির তলাতেও অনেক নোংরা হয়েছে, দেখলেই পুরো ধুলো, মানে রাস্তার পাশে বাড়ি হলে যা হয় জানোই তো, ধুলো বালিতে একদম পুরো ভরে যায়। তো কিছুদিন আগেই কিন্তু পরিষ্কার করা হয়েছিল। তো দেখো একদম মুছেও দিয়েছে মপ দিয়ে, চৌকির তলটা মপ দিয়ে মুছতে অনেক সুবিধা হয়েছে। তো এই যে মোছা কমপ্লিট হয়ে গেছে, তাও অনেকটা এই ঘরের কাজটা কমপ্লিট হয়ে গেল, এই ঘরের কাজ হয়ে গেল, এখন ওই ঘরটা ধরতে হবে। মা এই জায়গাটা মুছছো?
হ্যাঁ, এই যে ধুলাম।
নোংরা পড়ে গেছে?
হ্যাঁ, নোংরা পড়ে গেছে, একটু মুছে দিই পরিষ্কার করে।
এই জায়গাটা মা মুছে দিচ্ছে। এখানে দেখো সুইচগুলো নিয়ে অনেক নোংরা পড়ে গেছে, আর গেটের আওয়াজ পাচ্ছ, বাইরে হাওয়া উঠেছে বুঝলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় একটু ঘোরাফেরা করলাম, করে ঘরে আসলাম। আর আজকে না তোমাদের মানে দুটো জিনিস দেখাবো, হ্যাঁ ওটা পরেই তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে সন্ধ্যাবেলা এখনও চা খাওয়া মানে চা খাবো, চা বসানো হয়নি। তো বোন একটু আগে আসলো, এসে ও হাত পাগুলো একটু রুম হিটারে গরম করে নিল। আমিও হচ্ছে স্নান করে এসে একটু কিছুক্ষণ মানে চালিয়ে থাকি, তাহলে গায়ের মধ্যে যে একটা কাঁপুনি সেটা কিন্তু এই রুম হিটারের জন্য ওঠে না, তো সেটা বিছানার মধ্যেই এখন বেশি থাকে। শীত এখন যেহেতু বেশি তাহলে তো বেশি থাকবেই, তো সেই জন্যই আর কি। তবু কয়েকদিন যা ঠান্ডা ছিল, মানে আজকে একটু রোদ্রুটা উঠেছিল দুপুরবেলা বেশ, হ্যাঁ মানে রোদ্রুটা মানে এত ভালো উঠেছিল ভাগ্যি।
আজকে একটু কম,
আজকে আমাদের অনেকটা কাচাকুচি কমপ্লিট, মানে ওই ঘরের বেড কভার চেঞ্জ করে, হ্যাঁ মানে আর একটুখানি বাকি আছে, আমাদের ঘরে বেড কভারটা চেঞ্জ করতে হবে।
বেশিটাই কমপ্লিট হয়েছে, আর অল্প কিছু বাকি।
আর বাকি পরার জামা কাপড় অনেকগুলো নিয়ে কাচাকুচি কমপ্লিট, এখন শুধু বাকির মধ্যে আছে পর্দা আর আমাদের ঘরের বেড কভার, এগুলো কেচে নিলেই তাহলে মোটামুটি কাচাকুচি কমপ্লিট হয়ে যাবে। আজকে মা দুই ঘরের মানে বিছানার নিচে আর কি চৌকির তলগুলো একদম পুরো মুছে ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করা হয়ে গেছে। তো আজকে এগুলো করলোর জন্য একটু টাইম লাগলো, আজকে মা সেই জন্য সেভাবে রেস্ট পায়নি, তো তবু মাকে বললাম যে একটু রেস্ট নাও, তো এই কিছুক্ষণের জন্য একটু রেস্ট নিয়েছিল। তারপরে তো এই তো এখন এই যে বোন আসলো, এখন খাওয়া দাওয়া মানে সন্ধ্যাবেলা টিফিনটা করতে হবে। সন্ধ্যাবেলা চা খাওয়া আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কি বলতো শীতের দিনে না চা করে আনতে আনতেই ঠান্ডা হয়ে যায়।
আর ওই কে যে আসছিল যে,
আর তার মধ্যে এসছিল, আর বলো না কোথা থেকে যে এসছিল, মানে চারিদিকে একদম পরিষ্কার।
আর সব দিকে বন্ধ।
আজকেই দুপুরবেলা, হ্যাঁ আজকেই দুপুরবেলা দেখলে, প্রথমে তোমাদেরকে বলি, ধীরে ধীরে কাজ তো শুরু মানে করেইছি, কাচাকুচি কিছু কয়েকটা করা হয়েছে, আজকে অনেকটাই করা হয়েছে কাচাকুচি। আর ওই ঘরের মানে পুরো পরিবর্তন করা হয়েছে বলতে বেড কভারটা চেঞ্জ করা হয়েছে, বেশ অনেক দিন হয়ে গেল ওই ঘরে বেড কভারটা চেঞ্জ করা হয়নি, তো বেড কভারটা চেঞ্জ করলো দেখলেই। তারপরে চৌকির নিচ মুছে মানে ওই ঘরটা পুরো ক্লিন মানে ক্লিন করা হয়ে গেছে ওই ঘরে। আর হচ্ছে এই ঘরটা শুধু বেড কভারটা চেঞ্জ করা হয়নি, কিন্তু চৌকির তলটা মোছা হয়েছে। তো আজকেই সব কিছু একদম পরিষ্কার করে ফেলা হয়েছে। এ যে কোথা থেকে আগমন হলো কে জানে, ভেলকি লিটার দিয়ে আসবে এরকম একটা কোনো ব্যাপার না, কোন দিক দিয়ে যে এসেছে আমরা নিজেও জানি না। বোন, আমি, মা বসে আছি, আমরা জব সারছিলাম। তো এবার দেখি কি অনেক বড় একটা কি যেন একটা লাফ দিল। তো প্রথমে ভেবেছি ইঁদুর, তা হ্যাঁ মা প্রথমে ভেবেছে ব্যাঙ, তারপরে আমি ভেবেছি ইঁদুর, ঠিক আছে।
না মা ভেবেছে ভ্যান।
এবার দেখি মানে এ যে কোথা থেকে আগমন হয়েছে আমি নিজেও জানি না। কাঠবিড়ালি, কাঠবিড়ালি বিছানার ওপরে। তাহলে ভাবো, তাহলে মানে আজকেই ঘরের ক্লিন করে ঘর পিটপাট করে সব কিছু করা হয়েছে, আর এর কোথা থেকে অনেক বড়টা, মানে বড় প্রায় এরকম, মানে পরে তারপরে মানে বোন বসে আছে, বোনের পিঠের উপর দিয়ে, মায়ের পিঠের উপর দিয়ে মেঝেতে পড়ছে, ঠিক আছে। তারপরে দেখলাম হ্যাঁ চলে গেছে তাহলে কোথাও। তারপরে আমি আবার ওই দিক তাকিয়েছি, ঠিক আমাদের আলমারিটা যে আছে ওইখানে আমি লেজটা দেখতে পেয়েছি। লেজটা তো ওদের অনেক, কাঠবিড়ালির লেজটা তো অনেক বড়। তারপরে আমার ওখানে লাঠি ছিল, আর বিছানাতে তো লাঠি থাকেই, আমি আবার লাঠিটা মা আবার নাড়িয়ে দিল লাঠিটা। তারপরে আমার বোন ভয়ে গাড়িতে বসে, মানে ও তো পুরো ভয় পেয়ে গেছে, হ্যাঁ।
সব দরজা টরজা খুলে দিলাম,
তারপরে ও সব দরজা খুলে দিয়েছে, বারান্দার দরজা, ওই ঘরের সামনের দরজা, সব দরজা খুলে দিয়েছে। দিয়ে এখানে ওখানে মানে বিছানা সব কিছু, শীতের বিছানা, আমাদের ঘরে বিছানা তো যাবতীয় অনেক কিছু থাকে, সব কিছু সরিয়ে টরিয়ে দেখলো নাই, মানে কোথায় যে নেই চলে গেছে।
আর খুঁজেই পেলাম না।
আমার বোন বলছে যে বারান্দার দরজা খুলে দিয়েছে, হয়তো বারান্দা দিয়ে বেরিয়ে গেছে।
আমি বারান্দা ওই দরজা খুলে দিয়ে আমি গেছিলাম আমার গাড়িটা নিয়ে আসতে।
হ্যাঁ, গাড়িটা নিয়ে আসতে, আমার মনে হয় সেই সময়টাই ও বেরিয়ে চলে গেছে। তো এর কাণ্ড সন্ধ্যাবেলা, এর কাণ্ড মানে এর আগমন দেখে তো একদম পুরো যে কোথা থেকে নতুন একটা আগমনের, আজকেই পুরো ঘর ক্লিন করে একদম পুরো ওই ঘরটা ঠিকঠাক করার পরে যে এর, এর মানে এ আসবে সত্যি ভাবতে পারিনি কোথা থেকে আসলো। তো তারপরে তো পুরো খোঁজাখুঁজি করা হলো, তারপরে তো আর পাওয়া গেলই না। তো আমার মনে হয় বেরিয়েই গেছে, না হলে ঘরে থাকলে আবার হয়তো দেখা পাওয়া যেত।
দরকার নেই বাবা, আমার খুব ভয় লাগে।
তো পুরো ভয় পেয়ে গেছে, একটা ভয় পাওয়ারই কথা, হুট করে যদি অত বড় একটা জিনিস আসে সেটা সবাই ভয় পাবে, শুধু আমরা একা নই। আর হ্যাঁ, হঠাৎ করে বিছানার মধ্যে লাফ দিয়েছে, এমনভাবে লাফ দিয়েছে না মানে কি বলবো।
হঠাৎ করে বিছানার মধ্যে কি বিশাল বড়।
আর কোথা থেকে যে এসছে, জানালা তো সারাদিন বন্ধ থাকে, জানালা দিয়ে যে আসবে সেটার কোনো উপায় নেই, কারণ আমাদের ঘরে জানালা শীত পড়ার থেকে খোলাই হয় না, ওই যদিও খোলা হয় ওই এক দুই সেকেন্ডের জন্য, তারপরে হাওয়া লাগে তাড়াতাড়ি করে বন্ধ করে দিই। এমনভাবে মানে বিছানার মধ্যে এসে লাফ দিয়ে পড়েছে, মানে রীতিমতো আমরা সবাই একটা আতঙ্ক হয়ে গেছি। তো যাই হোক, মানে আজকে ওই ঘরটা কমপ্লিট করলো, আর বাকি শুধু এখন পর্দা কাছাকাছি আছে। আর কালকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, আজকেই দেখাতাম কিন্তু আজকে আর হলো না। সন্ধ্যা মানে সন্ধ্যাবেলা আমি ভেবেছিলাম যে তোমাদেরকে দেখাবো, বলেও ছিলাম হয়তো আমি ভিডিওতে। তো ঠিক আছে, আজকে আর হলো না, আমি কালকে তোমাদেরকে দেখাবো একটা নতুন কিছু, মানে সেটা কালকেই বলি, আজকে আর বলছি না। তো যাই হোক, এখন হচ্ছে বিছানাতে উঠবো, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমি একটু আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, রাত্রিবেলা গরম গরম আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খেলাম। হচ্ছে হ্যাঁ মানে ঘি খেতে পারি না আমরা, তো আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খেলাম।
ঘিটাকে খুব মিস করলাম, আমরা আমরা ঘি খেতে পাই।
খাওয়া দাওয়া করে ঘরে এসে ওষুধটা খেলাম, কাজ কমপ্লিট হয়ে গেছে, মায়েরও ওইদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।